আসসালামু আলাইকুম বন্ধুরা। তো উপদেষ্টা আমাদের সজীব মাহমুদ ভূঁইয়া দেশের বাইরে যাচ্ছিলেন, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তো তার যে ব্যাগেজের মধ্যে তার পিস্তলের যে কার্টুস আছে, আমরা নর্মালি এগুলো আইনের ভাষায় ম্যাগাজিন ব্যবহার করা হয়, অর্থাৎ সংক্ষেপে আমরা যেটা বলি যে আপনি পিস্তল আছে, পিস্তলের মধ্যে আপনি কি করলেন, গুলি যেটাকে বলি ওই জাস্ট গুলি একটা পাওয়া গেছে। এবং এইটাকে নিয়ে আজকে 2 দিন যাবৎ কিন্তু বাংলাদেশে চলতেছে যে উনি রাখতে পারেন কিনা, এত টাকা পয়সা উনি কোথায় পেলেন, ওনার বয়স হয়েছে কিনা, আয়কর দেন কিনা। তো আমরা আজকে দেখার চেষ্টা করব যে বাংলাদেশের প্রচলিত আইনে বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন মিডিয়াও দেখাচ্ছে যে আসলে এটা তার অন্যায় হয়ে গেছে, সেগুলো নিতে পারে কিনা। তো যাই হোক, সেটা রাজনৈতিক বিবেচনার বিষয়। আমরা জাস্ট আইনটা একটু দেখার চেষ্টা করি। 2016 সালে যে নীতিমালার কথা বলা আছে, এই নীতিমালায় বলতেছে যে এই সমস্ত জিনিসপাতির জন্য অস্ত্র আইন 1898 এবং আগ্নেয়াস্ত্র বিধিমালা 1924 মোতাবেক যাবতীয় কিছু নিয়ন্ত্রিত হয় এবং এগুলোকে আপ টু ডেট করার জন্য এই নীতিমালা জারি করা হইল। আমরা সংক্ষেপে ব্যক্তি পর্যায়েটা দেখার চেষ্টা করব যে একজন স্বাভাবিক ব্যক্তির ক্ষেত্রে আপনি আমি নিতে গেলে কি যোগ্যতার প্রয়োজন পড়বে। আর সমস্যা যেটা, এই লাইনটুকু পড়েই বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন ইউটিউবার ভিডিও তৈরি করতেছে যে আসলে তার বয়স হয় নাই, তার বয়স 30 বছর হয় নাই, তার আয়কর নথি দেওয়া নাই, উনি পাবেন কিনা। মনে রাখবেন প্রতিটা আইনেরই ব্যতিক্রম থাকে, আর উনি যে পেয়েছেন লিগালি পেয়েছেন, আইনগত ব্যতিক্রম আছেন। যারা মন্ত্রী হন অথবা মন্ত্রী সমপর্যায়ে থাকেন, সিনিয়র সচিব হন অথবা ষষ্ঠ গ্রেডের পর্যন্ত সরকারি চাকরিজীবী হন, এদের ক্ষেত্রে এনারা পাইতে পারেন। তো যাই হোক, ব্যতিক্রম ছাড়া আগে সাধারণ ব্যক্তির পক্ষে দেখি যে বাংলাদেশের নাগরিক হইতে হবে, আপনার সর্বনিম্ন 30 বছর, সর্বোচ্চ 70 বছর, এই বয়স সীমার মধ্যে আপনি লাইসেন্সটা পেতে পারেন। আপনি ব্যক্তি শ্রেণীর করদাতা হইতে হবে। আবেদনকারী কর্তৃক আবেদনের পূর্ববর্তী 3 কর বছরের ধারাবাহিক পিস্তল, রিভলভার, রাইফেলের ক্ষেত্রে ন্যূনতম 3 লক্ষ টাকা এবং শটগানের ক্ষেত্রে ন্যূনতম 1 লাখ টাকা আয়কর দিতে হবে। মূল কথাটা হচ্ছে আপনি টাকা পয়সা বেশি ইনকাম করলে আপনি নিতে পারবেন। আবেদনকারী কর্তৃক পরিশোধিত আয়করের পরিমাণ উল্লেখ সহ এনবিআর কর্তৃক ইস্যুকৃত প্রত্যয়নপত্র আবেদনের সাথে দাখিল করতে হবে। তার মানে স্বাভাবিকভাবে সবাই চাইলে কিন্তু পাবে না। এটা ছাড়া যারা প্রবাসী আছেন অথবা যারা ডুয়েল সিটিজেনশিপ আছে, এদের ক্ষেত্রে বলতেছে যে সর্বশেষ 3 বছরে আপনি কমপক্ষে 12 লাখ টাকা রেমিটেন্স পাঠিয়েছেন, এইরকম প্রমাণপত্র উপস্থাপন করতে হবে। তাইলে আপনি লাইসেন্সের জন্য আবেদন করতে পারেন। অস্ত্রটা কিন্তু আপনার নিজের টাকায় কিনতে হবে, দেশীয় কিনতে পারেন, বিদেশিও কিনতে পারেন। তাইলে লাইসেন্সের জন্য এটা হচ্ছে সাধারণ যোগ্যতা, 30 থেকে 70 বছর বয়স এবং ব্যক্তি শ্রেণী করদাতা হইতে হবে, আর হইতে হবে আপনার বাংলাদেশি নাগরিক, এটা সাধারণ ব্যক্তির জন্য। আপনি একসাথে সর্বোচ্চ দুই প্রকারের পিস্তলের লাইসেন্স পেতে পারেন, অর্থাৎ একজন ব্যক্তি দুইটির অধিক অস্ত্রের লাইসেন্স দেওয়া যাবে না, মানে মিনিমাম দুইটা দেওয়া যেতে, সরি ম্যাক্সিমাম দুইটা দেওয়া যাইতে পারে, দুইটার বেশি না। এখন এইখানে অযোগ্যতাটা দেওয়া আছে, এটা গুরুত্বপূর্ণ। হচ্ছে যদি কেউ ফৌজদারি মামলায় চার্জশিটভুক্ত আসামি হিসাবে থাকেন, মানে আপনার নামে মামলা হইলেই হবে না, মামলা দেওয়ার পর চার্জশিট দিতে হবে, ওই ব্যক্তি আগ্নেয়াস্ত্র লাইসেন্স প্রাপ্তির যোগ্যতা অর্জন করবেন না। আর কোনো ব্যক্তি ফৌজদারি আদালত কর্তৃক চূড়ান্তভাবে সাজা বা দণ্ডপ্রাপ্ত হলে দণ্ড সমাপ্তির পর, মানে জেল খাটা, জেল সম্পূর্ণ হওয়ার 5 বছরের মধ্যে আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের অধিকার অর্জন করতে পারবেন না। এখন এগুলোর জন্য আমরা কার কাছে আবেদন করব? আমরা জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করব, মানে ওই ডিসি সাহেবের কাছে আবেদন করব। ডিসি সাহেবের আরেক নাম হচ্ছেন জেলা ম্যাজিস্ট্রেট। নির্ধারিত পদ্ধতিতে আমরা আবেদন করব। এখন মূল কথাটা হচ্ছে ব্যাংকের ক্ষেত্রে ব্যাংকও আবেদন করতে পারে। ব্যাংকের যে বিভিন্ন প্রকার ব্রাঞ্চগুলো আছে এগুলোর জন্য বিশেষ বিশেষ কত টাকা রাখতেছেন, তো এটা আমাদের আজকের আলোচনার বিষয় না। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি, আমাদের ব্যতিক্রমটা একটু দেখিয়ে দেই, তাহলে সবার চোখটা খুলে যাবে। কারণ আরেকটা জিনিস মনে রাখবেন যে স্থায়ীভাবে ক্রয়কৃত আগ্নেয়াস্ত্রের ক্ষেত্রে তারিখ হতে 5 কর্মদিবসের মধ্যে লাইসেন্স ইস্যুকারী নিকট লাইসেন্স দপ্তরে লাইসেন্সে লিপিবদ্ধ করতে হবে। মানে আপনি লাইসেন্স দেওয়া হয়েছে, কোনটা অস্ত্র কিনছেন এইটাও সেখানে লিখতে কিন্তু হবে, এই জিনিসটা মনে রাখবেন। আর আপনার অস্ত্র নষ্ট হলে জমা দিবেন, নতুন করে আবেদন করবেন, নানা প্রকার নিয়মপাতি দেওয়া আছে। আর আগ্নেয়াস্ত্র লাইসেন্স লিপিবদ্ধ করার 5 বছর সমাপ্ত হওয়ার পূর্বে লাইসেন্সের ধরন, প্রকার বা আগ্নেয়াস্ত্র পরিবর্তন করা যাবে না। একবার যেটা আপনি উল্লেখ করছেন ওইটা 5 বছর পর্যন্ত, এমন না আজকে একটা নিলেন কালকে একটা নিলেন, এরকম করা যাবে কিন্তু না। ওয়ারিশ সূত্রের ক্ষেত্রেও আপনি ওয়ারিশ সূত্রে আপনি আগ্নেয়াস্ত্র লাইসেন্সটা আপনার হতে পারে, নিয়মকানুন দেওয়া আছে। যিনি মালিক ছিলেন উনি মারা যাওয়ার 15 দিনের মধ্যে আপনার বৈধ ওয়ারিশটা কি করবেন, নিকটস্থ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে জমা করবেন অথবা জেলা ম্যাজিস্ট্রেট সেটা বাজেয়াপ্ত করবে। মৃত্যুজনিত কারণে আইনানুগ ওয়ারিশের নিকট মালিকানা পরিবর্তন করা যাবে। এখন আমরা দেখার জন্য যদি চেষ্টা করি যে আগ্নেয়াস্ত্র বহন এবং ব্যবহার, যেটা আমরা দেখলাম, কোনো ব্যক্তি স্বীয় লাইসেন্সে এন্ট্রিকৃত অস্ত্র আত্মরক্ষার নিমিত্তে নিজে বহন এবং ব্যবহার করতে পারবেন। তার মানে উনি যে এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে গেছিলেন এটাতে কোনো অপরাধ না। এখন এয়ারপোর্ট ক্রস করে অন্য দেশে নিয়ে যাওয়া যাবে না, এটা একটা বাধা নিষেধ আছে। তো এখানে অপরাধের কিছুই নেই, বাধা নিষেধ হয়েছে এতটুকুই। আর অস্ত্র ছিল না, শুধু আমরা ম্যাগাজিন যেটাকে বলি, এই যে জাস্ট গুলিটা ছিল।
এখন আমরা থেকি যে প্রবাসীরা যদি লাইসেন্স করেন, উনি যখন দেশের বাইরে চলে আসবেন উনি তখন ওইটা কি করবেন, সংশ্লিষ্ট থানায় জমা দিয়ে আসতে হবে, এই জিনিসটা মনে রাখতে হবে। এখন আমরা ব্যতিক্রমী দেখার চেষ্টা করি যে আর একটা কথা হচ্ছে আগ্নেয়াস্ত্র লাইসেন্সে লিপিবদ্ধ করার 5 বছরের মধ্যে বিক্রি বা হস্তান্তর করা যাবে না। আপনি যেটা একবার লাইসেন্স অন্তর্ভুক্ত করছেন 5 বছরের মধ্যে বিক্রিও করতে পারবেন না, হস্তান্তরও করতে পারবেন না। আর আপনি সর্বোচ্চ একসাথে 100টা গুলি এবং 50টি গুলি ক্রয়ের অনুমতি পেতে পারেন। যদি বন্দুক বা শটগান রাইফেল হয় 100টা, আর শর্ট ব্যারেল পিস্তল বা রিভলভার হইলে 50টাই একসাথে কিনতে পারবেন। নবায়ন ফিটা একটু দেখে নিয়ে আসি আমরা। লাইসেন্স ইস্যু ফি পিস্তল বা রিভলভারের ক্ষেত্রে 30,000 টাকা, আর বন্দুক, শটগান বা রাইফেলের ক্ষেত্রে 20,000 টাকা। নবায়ন ফি হচ্ছে পিস্তল রিভলভারের জন্য 10,000 টাকা, বন্দুক, শটগান রাইফেলের জন্য 5,000 টাকা। জাস্ট এটাই। এটা ছাড়া আর্থিক প্রতিষ্ঠান হইলে ভিন্ন, ডিলার হইলে ভিন্ন, সেটা আমাদের জন্য ভিন্ন জিনিস। তো মূলত কথাটা হচ্ছে যে তারপরেও যদি যে ওই যে যারা মুক্তিযোদ্ধা এবং জাতীয় বেতন স্কেলে ষষ্ঠ অথবা তার ঊর্ধ্বে গ্রেডভুক্ত, তাদের ক্ষেত্রে লাইসেন্সের ফি, নবায়ন ফি প্রযোজ্য হবে না। নবায়নটা প্রতি বছর 31শে ডিসেম্বরের মধ্যে তারিখে আগ্নেয়াস্ত্রটা কি করতে হবে, নবায়নটা করতে হবে। এই 32টা গুরুত্বপূর্ণ বিশেষ প্রাধিকার, অর্থাৎ এই ব্যক্তিদের জন্য উপরে যেগুলো আমরা পড়ে আসলাম এরকম শর্তের দরকার নাই। ক্ষেত্রে নির্ধারিত আয়কর পরিশোধের বাধ্যবাধকতা থাকবে না। ওই যে গত 3 বছর যাবৎ আয়কর পরিশোধ করতে হবে এত টাকা, ওইটার দরকার নাই। কার জন্য? স্পিকার, ডেপুটি স্পিকার, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, সমমর্যাদার ব্যক্তি। এখন এই যে আসিফ ভূঁইয়া যিনি আছেন, উনি একজন যদি আমরা সর্বনিম্ন ধরি যে মন্ত্রী পর্যায়ের পজিশনে আছেন, তার মানে ওনার জন্য আয়করের বাধ্যবাধকতা নাই। অথবা এই সংসদ সদস্য, সিটি কর্পোরেশনের মেয়র, জেলা পরিষদের প্রশাসক, উপজেলা চেয়ারম্যান, বিচারপতিবৃন্দ, সরকারি গেজেটে নিবন্ধিত সনদপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, জাতীয় বেতন স্কেলের ষষ্ঠ এবং তদূর্ধ্ব গ্রেডভুক্ত কর্মচারী, সামরিক বাহিনীতে কমান্ড কমিশন মানে প্রথম শ্রেণীর অফিসার, চলমান জাতীয় দলের শুটার, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ক্রীড়া, বিজ্ঞান, গবেষণা অবদানের স্বীকৃতি বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত কোনো ব্যক্তি। আর উপানুচ্ছেদ 32-এর 1 ক খ গ যেটা আমরা দেখলাম, এদের ক্ষেত্রে বয়সের বাধ্যবাধকতাও থাকবে না। এই যে 30 বছর 30 বছর করে যেই সমস্ত অসভ্য বর্বর বেকুব সাংবাদিক চিল্লাচ্ছে, তারা কিন্তু এটা দেখে নাই যে এখানে এই যে বয়সের বাধ্যবাধকতা থাকবে না। তার মানে মূল কথাটা যদি আমরা বলি যে উনি যে অস্ত্রটা ব্যবহার করেছেন, লাইসেন্সটা নিয়েছেন, সম্পূর্ণ বৈধ।
এখানে কোনো প্রকার ব্যত্যয় ঘটেনি। তবে হ্যাঁ, এয়ারপোর্টে এটা ইন্টেনশনাল না, তার ব্যাগে ছিল, এটা না নিয়ে নেওয়া যাওয়া ভালো ছিল। এরকম অসংখ্য মানুষের পাওয়া যায়, এটাতে কোনো অপরাধের কিছুই হয় নাই। তো এই জন্য যেই সমস্ত সাংবাদিক আইন ভালো করে জানে না, আইনের উদ্ধৃতি না দেওয়াই ভালো। এতটুকু নিউজ করেন যে তার কাছে কি পাওয়া গেছে, ম্যাগাজিন পাওয়া গেছে, সে পর্যন্তই। আপনি ইন্ডিকেট করার কি আছে? এর আগে আমাদের যে ডিপজল সাহেব ছিলেন, ওনার কাছে তো টোটাল অস্ত্রটাই পাওয়া গেছে, তখন তো এরকম কেউ জিনিসটা করে নাই। এটা ছাড়াও বর্তমানে আমরা সোশ্যাল মিডিয়াটা এমন একটা হয়েছে, যাদেরকে আমরা বিশ্বাস করব যে এই সমস্ত পত্রিকা, অনলাইন ট্রাস্ট সোর্স, এরাও জানি কেমন ইন্টেনশনাল নিউজ প্রকাশ করে। যেমন আমরা এই যে কুমিল্লার মুরাদনগরের ধর্ষণ মামলাটাও প্রকৃতপক্ষে সেটা তারা ওই মহিলা পরকীয়া করে, দুই ছেলের সাথে করে, এখন এক ছেলে আরেক ছেলেকে ধরায় দিবে, তারা জানে, তারা ভিতরে আছে, ভিডিও করছে, ভিডিও করা প্রমাণের জন্য করা ভালো, কিন্তু সেটা অনলাইনে ছড়িয়ে দিয়ে অপরাধ করছে। এখন ওই মহিলার দেখেন কোনো শাস্তি নেই, কারণ সে পরকীয়া করছে, চাইলে তার স্বামী এই পুরুষের বিরুদ্ধে মামলা দায়ের করতে পারবে। এখন এই মহিলার মামলায় কতজনের জীবন নষ্ট। তো দিন শেষে আমাদেরকে আসলে ইন্টেনশনালি কোনো কিছুকে নিউজ না করাই ভালো, যেটা প্রকৃত সত্য সেটা তুলে ধরাই আমাদের জন্য উচিত। তাহলে আমরা এক কথায় যেটা বলতে পারি যে এই যারা মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য, এদের ক্ষেত্রে নিয়মকানুন শিথিলতা আছে। স্বাভাবিক ব্যক্তির জন্য 30 বছর হইতে হবে, গত 3 বছরের আয়কর অন্তত 12 লাখ টাকা দিচ্ছেন, এর আয়কর অন্তত দিয়েছেন, এটা দেখাইতে হবে। এটা ছাড়া প্রবাসী হইলে 12 লাখ টাকা গত 3 বছরের রেমিটেন্স এনেছেন, এরকম দেখাইতে হবে। বাকি ব্যক্তিদের জন্য কিন্তু এই রকম কন্ডিশন কিন্তু নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আইনকে আইনের মতো করেই বুঝতে হবে, মাঝখান থেকে সামনে থেকে কর্তন করে বোঝা কিন্তু যাবে না।